দুর্ঘটনার কবলে পড়ল বীরভূমের মুরারই থানার ওসির গাড়ি। ঘটনাস্থলে ওসির গাড়ি চালক হায়ের মৃত্যু। মোহাম্মদ বাজার থানা এলাকার একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে চুরমার হয়ে যায় ওসির গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। ওসিকে গুরুতর জখম অবস্থায় সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ভোর রাতে মোহাম্মদ বাজার থানা এলাকার গণপুর জঙ্গলে 14 নম্বর জাতীয় সড়কের একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় মুরারাইয়ের ওসি সাকিব সাহেবের গাড়ি। সম্প্রতি জয়দেব ফাঁড়ি থেকে প্রথম ওসির দায়িত্ব নিয়ে মুরারই থানায় যান সাকিব সাহেব। শনিবার সদর সিউড়ি থেকে কর্মক্ষেত্রে ফিরছিলেন। দুটি গাড়ির সংঘর্ষের পরে ডাম্পারের চালক গাড়ি রেখে পালিয়ে যায়। পেছনে আসা অন্য গাড়ির চালকেরা ওসির গাড়ির চালক ও ওসিকে উদ্ধার করে। খবর পেয়ে মোহাম্মদ বাজার থানার ওসি সহ বিশাল বাহিনী ঘটনাস্থলে যায়। দেখুন বিস্তারিত।
একটা দুর্ঘটনা ঘটেছে।
কোথায় হয়েছে?
গনপুর জঙ্গলে।
কার সাথে কিসের দুর্ঘটনা?
চার চাকার সাথে লরির হয়েছে কিছু সময়।
যা দুর্ঘটনা হচ্ছে, সে কি গাড়িতে যাচ্ছিল চার চাকাতে?
চালাচ্ছিলেন।
সে তো ড্রাইভার। কি নাম তার?
শেখ সাবরুদ্দিন।
কোথায় বাড়ি তার?
বাড়ি ছোট বড় কুষ্টুরি।
তিনি কি কাজের সাথে যুক্ত ছিলেন?
ড্রাইভারি করতেন উনি।
কিসে?
পুলিশের গাড়ি।
কোথায়, কোন থানা?
পাইকর থানা।
তার কি আহত হয়েছে না মারা গেছে?
আহত হয়নি, মারাই গেছেন উনি। এখনো পর্যন্ত যা খবর তাতে মারাই গেছে।
কোথায় নিয়ে এসেছে?
সিউড়ি থানাতে মর্গে ভরা আছে, সিউড়ি হাসপাতাল।
আপনার নাম?
সেকেন্দার খান।
আপনার বাড়ি?
হুসনাবাদ।
আপনি কেমন?
আমি ওর সম্পর্কীয় জামাইদাই হয়।
Doctor Sujoy Mukherjee, BDS MDS, Rampurhat Government Medical College ও হাসপাতাল। চেম্বার করছেন মেসার্স RX2U ক্লিনিকে। এখানে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়, ক্রাউন অ্যান্ড ব্রিজ ও ডেন্টাল ইমপ্ল্যান্ট পদ্ধতিতে ফিক্সড দাঁত বসানো হয়, অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে উঁচু নিচু অসমান দাঁত সোজা করা হয়, ফুল সেট দাঁত বাঁধানো হয় এবং স্কেলিং, ফিলিং ও টিথ হোয়াইটেনিং করা হয়। এছাড়াও দাঁত তোলা হয়। ঠিকানা মেসার্স RX2U, Rampurhat Bharsalapara সবজি বাজার। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7001892685 নম্বরে।